এরকমই প্রাইস। পরে নি জানি না, এটা এত ওয়েট দেখি না তো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
হ্যালো, ভালো ভালো আছো? আসো মামুনি, কি কিউট, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি আরো বাসা ভুলে গেছি।
তুমি প্রতিদিন বাসা ভুলা যাও।
আমি তো আরে আমি বাসা ভুলে যাই, আমি চিনি না, বললাম না আমি।
আমি গোসল করে আইসা মাত্র তোমাদের জন্য পিঠা বানাইতেছি, এখনো রেডি করি নাই।
কেন এটা করতেছো?
মানে এত অল্প সময়ের মধ্যে কি করা যায়?
লাগাই দিই। হ্যাঁ,
আচ্ছা লাগে। আমি যে কড়াই বসাইছি মাত্র।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন।
পাখি দেখছো? যাও যাও বেলকনিতে যাও।
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
হ্যাঁ
এখন সময় হলো দুপুর 12টা বাজে। তো আজকে হঠাৎ করে আমার বান্ধবী বলল যে আমার বাসায় আসবে। আসলে হঠাৎ করে বলার পর প্রিপারেশন নিচ্ছিলাম যে কি করব না করব। তো যাই হোক, অনেকদিন পর আমরা আবার একই সাথে হলাম, খুবই ভালো লাগছিল। আর এই যে ইয়া মামুনি, সে তো পাখি খুবই পছন্দ করে, আমাদের বেলকনিতে চলে এসেছে, সে পাখি দেখবে।
করবে না তোমাকে,
না আসো।
তোমার গোসল টোসল সব শেষ।
হ্যাঁ আমি যে গোসল করে আইসা ভাবলাম যে একটু তোমাদের জন্য পিঠা বানাই, পরে কড়াই বসালাম। খালা কাজ করতেছে তো রান্না করে এলোমেলো, যাইতে পারতেছি না। আসো, তুমি পাখি দেখবা? আসো আসো। কাছে আসে না পাখি, রাগ করছে।
তো আমি ভাবলাম একটু পিঠা তৈরি করি। আর এখানে আজকে আমি তৈরি করছি কলা পিঠা। এখানে আমি দিয়েছি কলা, দুধ, ডিম, চিনি সব কিছু দিয়ে তারপর কিন্তু মিক্স করে পিঠাটা তৈরি করছি। তো এই পিঠাটা আমি প্রায় সময় বাসায় তৈরি করি। আর ঝটপট কি তৈরি করা যায়। আর ফ্রিজেরও আমার ফ্রোজের আইটেম সব কিছুই শেষ হয়ে গিয়েছিল, আবার শপিং থেকে কেনাকাটা করে আনতে হবে। তো ভাবলাম মাত্র 5-6 মিনিটের মধ্যে যে রেসিপিটা তৈরি করা যায় সেটাই আজকে আমরা তৈরি করে সবাই মিলে খাবো আর কি। তো এই যে আমি এখন পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আর পিঠাটা খুবই ভালো লাগে খেতে, কলার ফ্লেভারটা খুবই সুন্দর আসে। তো আমি যেহেতু একটু তাড়াতাড়ি তৈরি করেছি সেজন্য আর কি পিঠাগুলো একটু শক্ত হয়ে গিয়েছিল। আমার কাছে মনে হলো পিঠার মধ্যে আরও কিছুটা পরিমাণ ডিম আর কলা প্রয়োজন ছিল। তো যাই হোক, পরে আমি এই যে কিছু হালকা পাতলা নাস্তা এখানে রেডি করে নিয়েছি। আর আমার হাতে ভাজা বাদাম নিয়েছি এখানে। এই বাদামটা আমার ভীষণ পছন্দ। তো আমরা কিন্তু সবাই বাদামটা খেতে ভীষণ পছন্দ করি। আর টিভিতে আমি মিউজিক দিয়েছি, আমার সেই পুরোনো দিনের মিউজিকটা দিয়েছি যেটা।
এই তোমার গিফট,
Thank you.
দেখো welcome.
আর এই যে আমার বান্ধবীর কাণ্ড দেখুন, সে আসার সময় আমার জন্য ড্রেস নিয়ে এসেছে গিফট হিসেবে।
ছোট বেবি।
দেখো যে
দেখো চিপস, সুন্দর আছে।
আর এই যে এখানে ড্রেসটা নিয়ে এসেছে, এখানে যে ড্রেসটা নিয়েছে আমার বান্ধবীও সেম নিয়েছে। তো ভাবছি আমরা দুজন মিলে একই ড্রেস পরবো যে কোনো একটা সময়ে। তো যখন এটা মেক করে তৈরি করব, পরবো আমরা সবাই, তখন আপনাদের সাথে শেয়ার করবো। আর মীরা ঘুম থেকে উঠে এসেছে, আমার বান্ধবী এসে ওকে ঘুম থেকে উঠিয়েছে। মীরা এখনও ফ্রেশ হয়নি, ঘুম থেকে উঠে আমার রুমে চলে এসেছে। আর মীরা কিন্তু মেয়ে বেবি ভীষণ পছন্দ করে, মেয়ে যখনই দেখে তখনই ও একদম এত বেশি খুশি হয়ে যায়। তো ইয়াকে দেখে কিন্তু সে ভীষণ খুশি হয়ে গিয়েছে। আজকে অনেক দিন পর একটু দুধ চা খাবো, যেহেতু আমার বান্ধবীকে আমি দুধ চা তৈরি করে দিয়েছি, ভাবলাম ওর সাথে বসে আমি একটু চা খাবো। তবে পুরোটা চা আমি শেষ করতে পারিনি, মীরাকে দিয়ে দিয়েছিলাম। আর এই যে পুরোনো দিনের মিউজিক আমরা বসে বসে দেখছিলাম, শুনছিলাম আর কি মিউজিকটা, আমি সেই পুরোনো দিনে চলে গিয়েছি। মালয়েশিয়াতে আমি যখন গিয়েছিলাম 2003-এ, তখন থেকেই কিন্তু এই গানটা আমি শুনেছি আপনাদের ভাইয়ার গাড়িতে। তো সেই পুরোনো গানটা এখন আমার আগের দিনের পুরোনো স্মৃতির কথা মনে পড়ে গিয়েছে। তো আমার বান্ধবীর সাথে আমি বলছিলাম পুরোনো দিনের কথা, তো অনেক কথাই বলি আমরা দুজন যখন একই সাথে হই। আর আজকেও কিন্তু আমরা অনেক কথা বলতেছি। আর এই যে ইয়া মামুনি কি খাচ্ছে, সে বাদাম খাচ্ছে আর খুব পাকা পাকা কথা বলে, সে হঠাৎ করেই কিন্তু কথা বলা শুরু করে দেয়। তো ছোট বাচ্চাদের কথা আমার কাছে খুবই ভালো লাগে, মিষ্টি করে কথা বলা বা ছোট ছোট জামা কাপড় পরা, এগুলো আমি যখনই দেখি তখন আমার কাছে খুবই ভালো লাগে। আর মীরার কথা মনে পড়ে যায়, মীরা ছোটোবেলায় এরকম ছিল, অনেক কিছুতে বায়না করতো। তো ওই যে আপনাদের ভাইয়া চলে এসেছে, সে বাজারে গিয়েছিল, সকালবেলা হাঁটতে যায়নি অবশ্য, আজকে দুপুরবেলায় বাসা থেকে বেরিয়েছে। তো আসার সময় সে পেয়ারা বড় এগুলো নিয়ে এসেছে, তো সাথে কিছু বড়ই নিয়ে বসেছি আমরা এখানে। আর এই বড়ইটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আমাদের বাসায় যখনই বড়ই কিনে নিয়ে আসে তখনই তো একই জায়গায় আমাদের 1 কেজি পরিমাণ খাওয়া হয়ে যায়। তো আমার বান্ধবীকে আমি পুরোনো দিনের কিছু অ্যালবাম নিয়ে বসেছি এখানে, ওকে দেখাবো, মানে অনেক পুরনো বলতে অনেক আগের আর কি। তো আপনাদের ভাইয়ার পিকচারও দেখাচ্ছিলাম, বসে বসে দেখছিল। তো আমার বান্ধবী বলতেছে তোমার হাজব্যান্ডকে সেই পুরোনো দিনের তামিল নায়কদের মতো লাগে, যে আগের ছবিগুলা, অনেক আগের ছবি, আমার বাচ্চারাও এটা বলে যে পুরোনো দিনের তামিল নায়কগুলা যেরকম ছিল দেখতে ঠিক ওরকম নাকি ওর বাবার ছবি। তো এই কথাটা শুনে ভালোই লাগছিল। আসলে সব সময় তো মানুষের সময় একই রকম যায় না। তো আমার বান্ধবী চলে গিয়েছে, আসলে আমরা কথা বলছিলাম, কখন যে টাইম চলে গিয়েছে বুঝতেই পারিনি। আর এখানে যে পিঠা আরও বানিয়ে নিয়েছি আমি বাকিগুলো, আর এখানে বড়ই ধুয়ে নিয়েছি। আমি আর মীরা বসে বসে এখন বড়ই খাবো। দেখুন এক একটা বড়ই কত বড় বড়, আর বড়িটা খেতে এত বেশি মজা, মানে ভীষণ মজা লাগে এই বড়িটা খেতে। অনেকদিন পর আমার বান্ধবী এসেছে, হঠাৎ করে সে বলল আমার বাসায় আসবে, তাও আবার দুপুর টাইমে। তো ওই টাইমটাতে কি করা যায়, তো আমরা বসে বসে গল্প করছিলাম অনেক সময় ধরে। এমনিতে আমাদের প্রতিদিনই ফোনে কথা হয়, সকালে না হয় দুপুরে, দুপুরে না হয় রাতে, প্রতিদিন এক টাইমে কিন্তু আমাদের কথা হবে। আমরা এত বেশি কথা বলি, কোথা থেকে যে আমাদের কথা চলে আসে আমরা বুঝতেও পারি না। এত বেশি গল্প করি, কথা বলি, হাসাহাসি করি, আসলে মনের কথাগুলো কিন্তু সবার সাথে শেয়ার করা যায় না।
তো এরকম একজন ভালো বান্ধবী হলে কিন্তু মনের কথাগুলো সব সময় শেয়ার করা যায়। আর আমরা দুজন যখন একসাথে হই তখন কোথা থেকে কোথায় চলে যাই কথা বলতে বলতে টাইমই চলে যায়। আজকে যখন ও এসেছে কখন টাইম পাস করে ফেলেছি কথা বলতে গিয়ে বুঝতেই পারিনি। তো আমরা ভাবি যে সবসময় একই সাথে হব, বাচ্চাগুলো বড় হলে আমরা যখন বয়স হয়ে যাবে তখন আমরা একই সাথে হব আর অনেক কথা বলবো। তখন অনেক হাসাহাসি করলাম আমরা এই কথাগুলো যখন বলি। আর এই যে আমাদের ব্ল্যাঙ্কেটগুলো এখন কিন্তু ওয়াশ করতে দিয়ে দিয়েছি ড্রাই ওয়াশের জন্য, প্রতি বছরই আমি দিয়ে দিই। তো আজকে কিন্তু দারোয়ান চাচা চলে এসেছে, এগুলো পাঠিয়ে দিচ্ছি এখন ড্রাই ওয়াশের জন্য। আর বিছানাটা এখন একটু গুছিয়ে নেব, একটু এলোমেলো হয়ে গিয়েছিল সব কিছু, এখন বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। এখন তো একটু ঠান্ডা পড়ছে, অল্প অল্প ঠান্ডাও পড়ছে, আবার গরমও লাগতেছে। এখনকার সময়তে ব্ল্যাঙ্কেট প্রয়োজন হয় না, সেজন্য সেগুলো তুলে রেখে দিচ্ছি। তো ব্ল্যাঙ্কেটগুলো আমার কিছুটা তোলা হয়ে গিয়েছে, আর যেগুলো আমি ওয়াশ করব সেগুলো লন্ড্রিতে পাঠিয়ে দিয়েছি, হয়তো দুই একদিনের মধ্যেই চলে আসবে। তো আজকে ভাবলাম যে একটু বিকেলবেলা কিছু নাস্তার আইটেম তৈরি করি। পরে আমরা একটু নাস্তার আইটেম তৈরি করে নিয়েছি, আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি। যেহেতু একটু হালকা পাতলা গরম পড়তেছে এখন, গরমের মধ্যে ঠান্ডা খাবারটা খেতে ভীষণ ভালো লাগে। তো এটা ছিল পরের দিন সকালবেলা, আর আজকে ছিল ২১শে ফেব্রুয়ারি। তো ২১শে ফেব্রুয়ারির দিনে সবাইকে শ্রদ্ধা জানাই, আমাদের দেশে যারা শহীদ হয়েছিলেন ভাষার জন্য তাদের প্রতি রইল অনেক অনেক শ্রদ্ধা আর দোয়া ভালোবাসা। তো আমি আজকে ভাবলাম ২১শে ফেব্রুয়ারি উপলক্ষে কিছু একটা তৈরি করি। তো আজকে আমি খিচুড়ি আর চিকেন রান্না করেছি, আর আজকে ছিল ফ্রাইডে। আর আপনাদের ভাইয়া বাচ্চাদেরকে নিয়ে নামাজে গিয়েছে, তো এই ফাঁকে আমি এখন গোসল নামাজ শেষ করে নিব। তো এই ফাঁকে আমার খিচুড়িটা রান্না করা হয়ে গিয়েছে। কিচেনের কাজ মোটামুটি আমার শেষ হয়ে গিয়েছে সব কিছু। এদিকে আমি মুরগির মাংসটাও রান্না করে নিয়েছি। আপনাদের ভাইয়া নামাজ পড়ে এসে বলেছে যে সে সালাদ তৈরি করবে। আর আজকে সকালে আমি ওটস দিয়ে নাস্তা করেছিলাম, আদার চা ছিল, তো সেগুলো কিন্তু ওয়াশ করা হয়নি, সেগুলো কিচেনে এখন রেখে দিচ্ছি। আর এদিকে আমি যে খিচুড়িটা রান্না করেছিলাম, সব সময় আমি যখন খিচুড়ি বা পোলাও রান্না করি তখন সেখান থেকে অল্প একটু পরিমাণে আমি সরিয়ে নিই একটা বাটিতে, গরম গরম আর কি। গরম গরম খিচুড়ি বা পোলাও খেতে আমার ভীষণ ভালো লাগে। সেটা আমি সেই বিয়ের আগে থেকে এটা আমি করে থাকি, সবসময় আমি এটা খেয়ে থাকি। আমার কাছে কেন যেন গরম গরম খাবারটা খেতে ভীষণ ভালো লাগে। তো একটা বাটির মধ্যে অল্প পরিমাণে আমি খিচুড়ি নিয়ে এসি, কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। সেজন্য খিচুড়ি আর পোলাও যখনই আমি রান্না করি তখন গরম গরম কিন্তু এভাবে আমি খেয়ে নিই। প্রায় 2-3 বারের মতো আমি এভাবে খেয়ে নিই গরম পোলাও খিচুড়ি। পরে আমার যদি ইচ্ছে হয় তাহলে আমি খাবো, যদি ইচ্ছে না হলে আমি আর খিচুড়িটা খাবো না। এইটুকু খাবারই কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে আর অনেক তৃপ্তি সহকারে কিন্তু আমি খেতে পারি। তো আমাদের পাশে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এত বেশি শব্দ আসতেছিল, জানি না ভিডিওটার মধ্যে কেমন সাউন্ড আসতেছে, অনেক বেশি সাউন্ড আসতেছিল, আমি ভয়েস ওভার করতে পারছি না। তো যাই হোক, আমি এখানে একটা কালো শাড়ি নামিয়ে নিয়েছি, কালো সাদার মধ্যে এই শাড়িটা নিয়েছি।
তো এই শাড়িটার একটা স্টোরি আছে। আমি আর আপনাদের ভাইয়া ঘুরতে গিয়েছিলাম উত্তরা নর্থ টাওয়ার শপিং মলে, শপিং কমপ্লেক্সে। অনেক আগের কথা, সেটা মেবি আমার কাছে হবে 2010-এর কথা আমি বলতেছি। 2010-এ সালমান, আমি, মীরা, শালীন আর আমাদের ড্রাইভার ছিল সাথে। পরে আমরা গিয়েছিলাম সেখানে ঘোরার জন্য। তো আমরা সেখানে এইভাবেই ঘুরতে গিয়েছিলাম। পরে এই শাড়িটা আপনাদের ভাইয়া পছন্দ করেছে। আমি অবশ্য শাড়ি অত বেশি কিনতাম না আগে, অত বেশি আমার কাছে ভালো লাগতো না শাড়ি। এখন অবশ্য শাড়ি আমার কাছে ভীষণ ভালো লাগে, আমি শাড়ি পরতেও অনেক বেশি পছন্দ করি এখন। তো আপনাদের ভাইয়া আমাকে দুইটা শাড়ি কিনে দিয়েছিল, এই একটা শাড়ি আর একটা শাড়ি আমার আছে। তো এই শাড়িটা আমি কবে পরেছি আমার মনে নেই। তো আজকে ভাবলাম যেহেতু 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি উপলক্ষে সাদা আর কালো পরা যেতেই পারে। তো আমরা আজকে কালো সাদা পরবো। আর শালীনও কিন্তু কালো পাঞ্জাবি পরেছে, সালমান কালো পাঞ্জাবি পরেছে। আর এইখানে আমি আজকে যাব টেইলার্সের কাছে, অনেকগুলো কাপড় চোপড় নিয়েছি, ভাবলাম এগুলো দিয়ে আসি, যেহেতু সামনে ঈদ চলে আসতেছে, পরে আর টাইম পাবো না। এখন ওনার কাছে এগুলো দিয়ে আসবো। আর আমি যখন অনেকটাই শুকিয়ে গিয়েছি, আমি শুকানোর পরপর কিন্তু আমার অনেক কাপড় চোপড়ই আমার গায়ে লাগছে না। তো 21শে ফেব্রুয়ারি উপলক্ষে আমি আর মীরা আজকে কালো পরবো ভাবছি। মীরা এই শাড়িটা সেকেন্ড টাইম পরেছে আজকে, আরও একবার পরেছিল আমরা যখন গাজীপুরে গিয়েছিলাম তখন। তো আজকেও বললো এটা পরবে। আর আমার বাসায় আলমারিতে কোনো কিছু জায়গা হচ্ছিল না, হেজাব, শাড়ি, থ্রি পিস, এখন সব কিছু আমি লাগেজে রেখে দিই, যেহেতু আমার বাসায় জায়গাও নেই যে আমি আলমারি কিনে কোথায় রাখবো, সেজন্য আলমারি কিনছি না। তো আমার পোশাক আশাক অনেক বেশি হয়ে গিয়েছে, সেগুলো আমি রাখারও জায়গা পাচ্ছি না, তো সেগুলো আমি লাগেজ ভরে রেখে দিয়েছি। আজকে একটা হেজাব পরবো আমি, শাড়ির সাথে হেজাব খুঁজে পাচ্ছিলাম না। পরে আমি লাগেজ নামিয়ে নিয়েছি যে লাগেজের মধ্যে আমার কি আছে সেগুলো খুঁজে খুঁজে বের করছিলাম। তো অনেক কিছুই কিন্তু এভাবে আমাকে খুঁজে খুঁজে বের করতে হয় যখন একটু বাহিরে যাই। আর সালমানকে আমি বললাম যে দেখো আমাকে কেমন লাগছে, 21শে ফেব্রুয়ারি উপলক্ষে আমি এই শাড়িটা পরেছি। তো সে কিন্তু শাড়িটা ধরে দেখছিল যে শাড়িটা দেখতে কেমন বা কবে নিয়েছো। ওরা তখন অনেকটাই ছোট ছিল অবশ্য, শাড়ি অত বেশি আমার পরা হতো না। তাছাড়া আমরা যেহেতু বাহিরের দেশে ছিলাম, ওখানে তো শাড়ি এত বেশি পরা হতো না। আমার সাথে সাথে অনেক শাড়ি ছিল, বাট আমরা কখনই পরিনি। তো সেই জন্য ভাবলাম আজকে শাড়িটা পরি, যেহেতু আজকে 21শে ফেব্রুয়ারি। তো আবারও বলছি, সকল শহীদদের প্রতি অনেক অনেক শ্রদ্ধা জানাই। আসলে আজকে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে কিন্তু অনেক স্কুলে অনুষ্ঠান হচ্ছে, শালীনের স্কুলে অনুষ্ঠান হয়েছে, বাট শালীন যেতে চায়নি, ওর শরীরটা তেমন বেশি ভালো ছিল না, সেজন্য ওকে আর দেইনি। তো ভাবলাম আজকে আমরা একটু ঘোরাফেরা করে আসি। আর ওদের স্কুলের অনুষ্ঠানটা গতকালকে হয়ে গিয়েছে, যেহেতু থার্সডে ছিল, থার্সডে উপলক্ষে কিন্তু স্কুলে অনুষ্ঠান হয়েছে। ফ্রাইডেতে আজকে আমরা বাইরে যাচ্ছি। মাঝে মাঝে শাড়ি পরলে নিজেকে একটু অন্যরকম লাগে আর মনে একটু আনন্দ চলে আসে। এক সময় আপনাদের ভাইয়া বাহিরে ছিল, আমি বাংলাদেশে ছিলাম, আবার আমরা সবাই একই সাথে বাংলাদেশে ছিলাম, আবার সবাই একসাথে মালয়েশিয়াতে ছিলাম। এভাবেই কিন্তু জীবন পার হচ্ছে। তো সব সময় কিন্তু সময় একই সাথে পাওয়া যায় না যে শাড়ি পরে ঘুরতে যাব। আর আমার কাছে মনে হয় যে হাজব্যান্ড সাথে থাকবে তখনই শাড়ি পরে ঘুরলেও হয়তো ভালো লাগবে, আর একা একা শাড়ি পরে ঘুরতে আমার কাছে কেন যেন ভালো লাগে না।
তো যেহেতু আজকে আমরা সবাই মিলে বাইরে যাচ্ছি, আর মীরাও কিন্তু শাড়ি পরতে ইদানিং অনেক বেশি পছন্দ করে, আমার মতো সে কিন্তু শাড়ি পরাটা অনেক বেশি পছন্দ করছে। এক সময় কিন্তু সে শাড়ি পরা একদমই পছন্দ করতো না, তো সে কিন্তু এখন আমার যে শাড়িগুলো আছে সে দেখে দেখে কিন্তু পরতে ইচ্ছুক আর কি। সেজন্য আমার কাছে ভীষণ ভালো লাগছিল যে আমার মেয়ে আগ্রহ শাড়ি পরার জন্য। অনেক মেয়েরা আছে যে শাড়ি পরতেই চায় না, যারা বাহিরের দেশে থাকে বা বাংলাদেশে থাকে, অনেকের এক একজনের এক এক রকম ইচ্ছে থাকতে পারে। তো আমার মেয়ের ইচ্ছা হলো সে শাড়ি পরবে, তো আজকে ওকে শাড়ি পরিয়ে দিয়েছি। মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। আর আমরা এই যে কালো সাদা পরেছি সবাই। তো আমরা ২১শে ফেব্রুয়ারির গান গাচ্ছিলাম গাড়িতে বসে, সরি গানটা দিতে পারিনি, আমরা নিজেরা নিজেরাই গান গাচ্ছিলাম আর দুষ্টুমি করছিলাম, আর বাচ্চারাও দুষ্টুমি করছিল অনেক। বাচ্চাদের অনেক কিছুই শেখাতে হয়, ১৬ই ডিসেম্বর, ২১শে ফেব্রুয়ারি আমাদের দেশে কি হয়েছিল সেই স্টোরিগুলো যখন বাচ্চাদের সাথে বলি ওরা বলে আমরা জানি।
এই চিপস নিয়ে আসতে এটা খালি, এটাতে কিছু নাই, কিন্তু এটা দেখি, এটা দেখি আমার কাছে দাও, এই দেখো এটাতে আছে, এটাতে কিন্তু নড়ে দেখো, আর এটাতে যে নাই, এটা না খালি, ভালো তো মিরাই করছে, জাদু।
এটা কিন্তু চিপস নয়, এটা হলো একটা প্যানকেক। প্যানকেক কিনে নিয়ে এসেছে সালমান। পরে ধরে দেখি একটা পাতলা লাগতেছে আর একটা একটু ভারী লাগতেছে, সেটার মধ্যে কেক আছে। একটু নাড়ানোর পর বুঝতে পারলাম যে এটার ভিতরে কেক, আর একটা একদমই ফাঁকা মানে ফুলকো ছিল। পরে সালমান সেটা চেঞ্জ করে আর একটা কেক নিয়ে এসেছে।
দেখছো উসমান, শিব
তো অনেক সময় ধরে কিন্তু আমরা গাড়ি চালিয়ে তারপর একটা খোলামেলা পরিবেশে চলে এসেছি।
আসো এখানে ছবি তুলি।
ঢাকার শহরে তো এত খোলামেলা পরিবেশ পাওয়া যায় না, তাই না? তো খোলামেলা পরিবেশে ঘোরাফেরা করাটা আমার কাছে ভীষণ ভালো লাগে। পরে আমরা একটা মাঠে চলে এসেছি, আর অনেকেই আমাকে দেখতে চান, অনেকেই বলেন আপু প্লিজ তোমাকে একটু হলেও দেখায়ও। তো ভাবলাম আজকের ভিডিওতে আমি একটু আপনাদের সাথে শেয়ার করি। আমি একটু একটু মাঝে মধ্যে ক্যামেরার সামনে এখন আসি, বাট আপনাদের ভাই এত পছন্দ করে না, সেজন্য আমি ক্যামেরার সামনে আসতেও পারি না। তো যাই হোক, এখানে খোলামেলা পরিবেশে খুবই সুন্দর দৃশ্য দেখতে খুবই ভালো লাগছিল। আমরা একটু ঘোরাফেরা করছিলাম আর খুব সুন্দর অক্সিজেন আমার কাছে মনে হলো এখানে। এত সুন্দর বাতাস ছিল, ধুলাবালি একদমই ছিল না। অনেক সময় ধরে এখানে ছিলাম। আর সালমান সব সময় বাসা থেকে যখন বেরিয়ে আসি তখন সে বক্সে ভরে খাবার নিয়ে আসে। তার কাছে নাকি খোলামেলা জায়গা বা গাড়ির পিছনে দাঁড়িয়ে খাবার খেতে খুবই ভালো লাগে। এই যে এখানে খিচুড়ি নিয়ে এসেছে, চিকেন নিয়ে এসেছে, সাথে আমি পিঠা বানিয়েছিলাম, পিঠাও কিন্তু সাথে নিয়ে এসেছি।
কি? হ্যাঁ হ্যাঁ, ছোটবেলায় খাইছি আমি অনেক। মুখে দিলে এটি কেমন জানি একটু মিষ্টি মিষ্টি। এখন খায় না, এখন পাকে না, দেখবো লাল টুসটুসে হয়, আর গন্ধটা ভালো লাগে না। না, জঙ্গলের জিনিস। ছোটবেলা আমিও খাইছি এটা অনেক। দেখি সাপটা আছে নি আবার এখানে, এইসব জায়গায় সাপ থাকে, এই যে এরকম মাটির জায়গায়। ওই যে এখানে আরো আছে। না আমি খাবো না, আমি দেখাই। ওই যে আরেকটা আছে।
আমি খাই দেখা।
খাও।
এই দেখা। এই দেখো।
এই যে এই পাকাটা ছিল, এই পাকাটা, হ্যাঁ
এই যে খেয়ে ফেলি।
খাও। গাছের গোটা খাইতেছে, এগুলা খাইয়া পাগল হইবা। পাগলের রাস্তা বাড়ি গেলে আমি জানি না খুঁজে আনবো কে।
এই ভিতর দিকে নিয়ে যাই।
এ তোর আব্বু গাছের গোটা খায়, দেখো দেখো, ওই যে গাছের গোটা খায়, যে বাইঙ্গা নিয়ে আসছে ডাল।
কিটা?
খাও, একটা খাও।
খায় না, খাইলে মানুষ পাগল হয়ে যাবে।
রস রস। এই দেখো, এই যে খাই,
এটা পয়জনাস নাকি? খাও না।
খায় না তো।
খায় দেখো কি মজা।
হ্যাঁ
আর খাইতে মিষ্টি।
খাও।
হ্যাঁ, এগুলো অনেক কিছু আমি ছোটবেলায় খাইছি না। তোমার খায় না?
না খাবো একটু, প্লিজ একটু দাও। দুইটা নিয়ে যাই আমি একটু
আরেকজন ওখানে কি খাইতেছে?
আম্মু কোন পোস্ট করবো দেখো।
আচ্ছা আচ্ছা, চলো আমরা এখন।
এই মধ্যে।
গাছে একটা গোটা, সেটা খুবই মিষ্টি। ছোটোবেলায় আমি অনেকবার খেয়েছি, বাট এখন আমি খেতে চাচ্ছি না। আমার কাছে মনে হয় ছোটোবেলায় আমরা না জেনে কত কিছুই খেয়েছি গাছ থেকে ছিঁড়ে। তো সেটা আপনাদের ভাইয়া দেখে বলল সে খাবে, তো বাচ্চাদেরকেও দিল, সেও কিন্তু খেয়ে নিয়েছে। মীরা আর আপনাদের ভাইয়া, আমি বলেছি যে না এটা খেয়েও না, খেলে পাগল হয়ে যাবে, তখন রাস্তা থেকে কে তোমাকে ধরে নিয়ে আসবে, সেটা বললাম, একটু ফান করলাম আর কি। আর এখানে দেখতে পেলাম যে কার রেস হচ্ছিল, তো সালমান বলল এখানে নাকি সব ফ্রেন্ডরা আসে সব সময়, প্রতি শুক্রবারে সবাই নাকি এখানে আসে। তো অনেক ঘোরাফেরা করে তারপর চলে এসেছে যে টেলার্সের কাছে। এখানে এসে ড্রেসটা বানালাম। ড্রেসটা বানাতে এসে কিন্তু মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছে। উনি 600 টাকা চাচ্ছে ওনার মেকিং চার্জ একটা ড্রেসের জন্য। এটা একটা সুতি নর্মাল একটা ড্রেস, তাও এত টাকা চাচ্ছে। তো কি আর করা, এখানে দিয়ে যাচ্ছি, কিন্তু আমি কোথায় দেবো? টেলার্স আমার অত বেশি পরিচিত না আমাদের এরিয়াতে, সবসময় আমি শপিংয়ে বানাই, হয়তো এটা শপিংয়ে, এই জন্য এটার প্রাইসটা একটু বেশি চাচ্ছিল। পরে আমি ড্রেসগুলো দিয়ে একটা শপিংয়ে চলে এসেছি। এটা হলো রূপায়ণ শপিং কমপ্লেক্সে চলে এসেছি একটা ড্রেসের দোকানে। আমি ড্রেস দেখবো যে ঈদ উপলক্ষে কি কি ড্রেস এসেছে, সেখানে একটু ঘোরাফেরা করে দেখব। আর এখানে যে ড্রেসের দোকানটাতে আসতেছি, এই ড্রেসের দোকানের ওনারের আপুর কিন্তু হাজব্যান্ড মারা গিয়েছে, লাইভে আমি দেখেছি, তখন মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছে, আসলে খুবই খারাপ লাগছিল। তো ভাবলাম এখান থেকে একটু ঘুরে আসি, আর যদি আপুর সাথে দেখা হয় তাহলে কথা বলে আসবো। যেটা কথা বলছিলাম যে ২১শে ফেব্রুয়ারি ১৬ই ডিসেম্বর উপলক্ষে আমার বাচ্চারা কি কি জানে, তো ওদের কাছে আমি যখন বলতে চাই ২১শে ফেব্রুয়ারি কি, ১৬ই ডিসেম্বর কি, এগুলো যখন বলি তখন বাচ্চারা বলে আমরা জানি। তো ভাবলাম তোমরা কিভাবে জানো এগুলো? বললো অনলাইনে তো সব কিছু দেয়া আছে, ওখান থেকে দেখে দেখে তারা সব কিছু শিখে নিয়েছে। মাশাআল্লাহ, এই জিনিসটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে যে আমাকে আর শেখাতে হয়নি।
তো আমরা এই যে রূপায়ণ শপিংয়ে চলে এসেছি আর ড্রেসের দোকানে আমরা গিয়েছি। ড্রেস ছিল, অনেক ড্রেসই কিন্তু এখানে আছে, বাট আমার ড্রেস পছন্দ হয়নি। তার মধ্যে কিন্তু ড্রেসের প্রাইসটা অনেক বেশি ছিল। তো পরে আমরা আরেকটা শপে চলে এসেছি। এখানে ছিল জুয়েলারি শপ। এখানে সব ইন্ডিয়ান, পাকিস্তানি সব কিছু কিন্তু জুয়েলারি কিনতে পাওয়া যায়। তো মীরার তো সাদা জুয়েলারি অনেক বেশি পছন্দ, সে আগে থেকে ডায়মন্ড কালারের সে সব সময় পছন্দ করে। তো এখানে অনেক কিছুই দেখতে পেলাম, একটু ঘুরে ফিরে দেখছিলাম। আর অনলাইনে যেই শাড়ি ৪,০০০ টাকা, সেটা এখানে ৮,০০০ টাকা আমার কাছে চাচ্ছে। এটা একটু বেশি এক্সপেন্সিভ হয়ে গিয়েছে আমার কাছে মনে হলো। তো যাই হোক, মার্কেটের প্রাইসটা হয়তো এরকম বেশি হতেই পারে, যেহেতু তাদের মার্কেটের দোকানের ব্যাপার আছে, তারপর শপিংয়ের ভাড়া, সব কিছু মিলিয়ে কিন্তু সব কিছু বিবেচনা করে তারা হয়তো প্রাইসটা দিয়েছে, সেটা আমি পরে চিন্তাভাবনা করে নিলাম। আর এখানে জুয়েলারিগুলো খুবই সুন্দর ছিল। আর এখান থেকেই কিন্তু আমি জুয়েলারি কিনে আমার বোনকে আমি গিফট করেছিলাম। বোনের বাসায় যখন আমি গিয়েছিলাম তখন ওকে দিয়েছি এখান থেকে জুয়েলারি কিনে। এগুলো ইন্ডিয়ান ছিল সবগুলা, খুবই সুন্দর। মীরার তো এই চুড়িগুলো ভীষণ পছন্দ হয়েছে। তো ওর কিন্তু এই চুড়ি আছে, এই কালার সেম কালার চুড়ি আছে। আমি বললাম সেম কালার আবার কেন নেবে, হয়তো চেঞ্জ করে নাও। তার কিন্তু সাদা কালারই ভীষণ পছন্দ। আর এই যে এখানে ইয়াররিংসগুলো দেখতে পাচ্ছেন, এই ইয়াররিংসগুলো খুবই সুন্দর। আর আমি এখান থেকেই কিন্তু ইয়াররিংস কিনে তারপর আমার বোনকে দিয়েছিলাম। আর এই যে রেড কালার ইয়াররিংসটা দেখতে পাচ্ছেন, এটা হলো হোয়াইট কালার, আর হোয়াইট কালারের নিচে যেটা রেড কালার, এটাই আমি আমার বোনকে দিয়েছিলাম। আর এই ইয়াররিংটাও খুবই সুন্দর ছিল, ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু ওগুলো পরতে খুবই ভালো লাগে। তো সব সময় আমি কিন্তু এই শপিংটাতে যখনই আসি এখান থেকে একটু ঘুরে ফিরে যাই, যে ঈদ উপলক্ষে কী এসেছে সেগুলো একটু ঘুরে ফিরে দেখে আসি। তো আগের কালেকশনগুলো আমি দেখতে পেলাম, নতুন কোনো কালেকশন আমি দেখতে পাইনি। আর এই ইয়াররিংটা কিন্তু অনেক ওয়েট ছিল, মানে এত বেশি ওয়েট ছিল মনে হচ্ছে কান ছিঁড়ে পড়বে। তো এই দুলটাই কিন্তু আমি আমার বোনকে গিফট করেছিলাম, সে অনেক আগে ওর মেয়ের জন্মদিনে গিয়েছিলাম ওদের বাসায়, পরে আমার বোনকে আমি এটা গিফট করেছি। আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। তবে ওকে আমি ব্ল্যাক কালারটা দিয়েছি, এটা ছিল মেরুন কালার। তো অনেক সময় ধরে শপিংয়ে ঘোরাফেরা করেছি, টুকিটাকি কেনাকাটাও করা হয়ে গিয়েছে। শপিংয়ে ঘুরতে খুবই ভালো লাগছিল। পরে এখন আমরা চলে যাচ্ছি বাসায়। তো মীরা হঠাৎ করে বলল সে বেলপুরি খাবে। তো এখন এত রাতে বেলপুরি কোথায় পাবো? আবার ব্যাক করে আমরা আরেকটা শপিংয়ে চলে যাই, সেখানে বেলপুরি কিনতে পাওয়া যায়, সাথে পুরি ওর খেতে ইচ্ছে করছিল। পরে সালমানকে পাঠিয়ে দিয়েছি, আমরা গাড়িতে বসেছিলাম। আর এই যে এখানে নিয়ে এসেছে পুরি, পুরিটা একদম গরম গরম ভাজা ছিল। তো আমি সবাইকে এক পিস করে দিচ্ছি। আর এই পুরির সাথে কিন্তু একটা তেঁতুলের সস দিয়ে থাকে, তেঁতুলের চাটনি মেবি সেটা, ওটা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, মীরা অনেক পছন্দ করে। আর পুরিটা ভীষণ গরম ছিল, আর তার সাথে যেখানে বেলপুরি ছিল। তো সবাইকে এখন আমি খাবারটা খাইয়ে দিব, ওদের হাত নষ্ট হয়ে যাবে, তা না হলে ওদের শরীর নষ্ট হয়ে যাবে, মানে কাপড়ের উপরে পড়বে। সেজন্য আমি ভাবলাম যে সালমানকে বললাম তুমি অল্প করে এটার উপরে সস দিয়ে দাও আর আমি ও সবাইকে খাইয়ে দিই। তো সালমান কিন্তু সেই কাজটাই করেছে।
বেলপুরিটা খেতে ভীষণ ভালো লাগছিল, তাছাড়া গরম ছিল সেজন্য। তো সবাই মিলে বসে কিন্তু এখন খেয়ে নিচ্ছি। তো খাবার দাবার খেয়ে এখন চলে যাব বাসায়। আর আজকের ব্লগটি এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
দিছ না।
খাইতেছি।
দেখাই ভালো।
পুরি পরে করে এটা আগে শেষ করো।
এটা পুরো এমার্জেন্সি, আমি আর খাবার না, এটাই শেষ। অনেক মজা।
ভালো একটা।